তোষকের ব্যবস্থা, ওহো শ্বশুরের দেওয়া এক হাত মুঠন হাত মোচা, ওই তোষক ছেড়ে দিয়ে এখানে পোয়ালে এসে বসতে ইচ্ছা করেছেন, তাহলে এটা চারটাখানেক কথা না। তো আপনাদের কাছে আমার একটা করজোড় অনুরোধ, দেখি আপনারা কেমন মানছেন। জি, আল্লাহ রসুল বলেছেন একজন মুসলমান আর এক মুসলমানের ভাই। জি, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাই। তাহলে আপনাদের যদি আমি বংশগত ভাই না হই, তাহলে শরীয়তগত, ইসলামগত আমি ভাই, ধর্মগত আমি ভাই। তাহলে আপনারা একটু আমার কথা শুনে সবাই একটু আগিয়ে এসেন তো, দয়া করে কথাটা মানবেন, নেকি পাবে ইনশাআল্লাহ। একটু আগান দেখি সবাই, কেউ থাকবেন না, একটা এরকম না হয় যে আপনার পাটা হিলেনি। যদি না হিলান, এটা আল্লাহর দেওয়া পা। আল্লাহ আপনাকে সেই দিন বলবে আমার কথার জন্য তোমাকে বলা হয়েছিল, অথচ তুমি সাড়া দাওনি সেই দিন। পাটা কি তোমার ছিল না পাটা আমি দিয়েছিলাম? তাহলে ভাই আল্লাহর দেওয়া পা যার পেয়েছে একটু হিলেন, হিলেন ইনশাআল্লাহ। দেখুন আল্লাহর বান্দা যারা কথা শুনবে সেই হলো আল্লাহর ভালোবাসা বান্দা, আর যে কথা মানবে না সে আল্লাহর ভালোবাসা বান্দা হতে কোনোদিন পারবে না ইনশাআল্লাহ। আসুন ভাইয়ার, আমার খুব ভালো লাগছে যে ভাইয়ার আমার উঠে উঠে আসছেন আর খালি জায়গাগুলোকে পূরণ করছেন, এটা খুব সুন্দর কথা, ভালো কথা। আর যারা ওই জিলাপির জিল আলাবি জি মানো না, আসলে জিলাপি নয়, এখন জিল আলাবি, ওই জিল আলাইছে বলে দৌড়িয়ে বেড়াইছে এরা, বুঝতে পেরেছেন? তো জিল আলাবির জায়গাতে যারা এখন পর্যন্ত ঘুরে বেড়াইছেন, আপনি সতর্ক হন, আপনি তৈয়ার থাকেন যে আপনি বাড়ি থেকে বলে এসছেন আপনার আব্বাকে, আব্বা jalsa শুনতে গেলাম। আপনার স্ত্রীকে বলেছেন, আরে খালেকের মা, আব্দুল খালেকের মা, jalsa শুনতে গেলাম, কোথায় জি? সিঙ্গালপুর। যত গলা লোক এই বাড়িতে বলে এসছেন আমি jalsa শুনতে যাচ্ছি, আর jalsa শোনার নাম করে এসে জিলাপির ময়দানে ঘুরে বেড়াচ্ছেন। আপনার কপালে আমি বলছি কোনো ব্যাধি আছে, আপনার কপালে কষ্ট আছে, আপনাকে একদিন না একদিন ফেরেশতা আপনাকে ডাকে, আর না হলে মিথ্যা।